এই এক জোড়া মহিষ কত চাইলেন?
350।
350। বয়স কেমন এগুলার?
চারটে হয়ে যা।
লাইফের জন্য আছে না দর্শক অনেক ফোন দিছে আমারে, রাতের 2টা 3টা 4টা, আবার কিন্তু বিহিও হয়েছে কয়েকটা।
ফোন দিছে তাই?
হ্যাঁ মিসাল বিহিও হয়েছে কয়েকটা।
আমার মাধ্যমে হয়েছে
আল্লাহ রহমান ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
দাম তো 2.5 লাখ।
2.5 লাখ। কত পাইছেন?
হ্যাঁ,
কত দাম পাইছেন কাস্টমার কাছ থেকে?
2 লাখ, 1 লাখ 80, 90।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ হাটে। তো আমরা মহিষ যেদিকে রয়েছে সেদিকে রয়েছি। আজকের বাজার দর জানাবো মহিষের ছোট বড় সব ধরনের, অনেকে কমেন্ট করেন মহিষ দেখানোর জন্য, ছোট বড় সব ধরনের মহিষ কিন্তু আজকের বাজার থেকে আমরা দেখাবো। ভাইজান কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আজকে আলহামদুলিল্লাহ। আমরাইদ হাটের কিন্তু আরেকজন মোটামুটি ভাইরাল ব্যাপারী আর কি। তো আমরা অনেকে কমেন্ট করছেন মফিজ ভাইয়ের কাছে যাব। মফিজ ভাই ইতিমধ্যে দেখতেছি আছে হাটে, তবে আমরা এই পাশ থেকে কিছু দু একটা মহিষ আরো দেখাই আপনাদেরকে। ঠিক আছে ভাই, কথা বলতেছি। হ্যাঁ, তো এই যে মহিষটা আমরা একটু দেখাবো।
আচ্ছা ইনশাআল্লাহ।
ভাই একটু কথা বলতাম। হ্যাঁ, এটা কেমন কি দাম চাইলেন?
আমরা কোথায় না।
কইতারেন না? দাম কত চাইছেন? বাস এইটুকুই তো দাম চাইছেন না আপনি?
হ্যাঁ, দাম আমি কোথায় না ভাই।
মহাজন নাই আসলে, ওনারা কথা বলতো না, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। সমস্যা নাই, না বললেও আমাদের কোনো দুঃখ নাই। আমরা ওই পাশে আছে মহিষ, আমরা ওগুলো দেখাবো। যাও পিছাও, আস্তে আস্তে পিছাও। দেখি আমরা এই মহিষটা কত চাই। এক জোড়া মহিষ, বড় বড় শিংওয়ালা। কেমন আছেন?
ভালো।
ভালো আছেন না? এই এক জোড়া মহিষ কত চাইলেন?
350।
350। বয়স কেমন এগুলার?
চারটে হয়ে দাঁত।
চারটে করে দাঁত না? কত পাইছেন দাম এ পর্যন্ত?
এই 280, 90, 300,
90, 300। বেচা বিক্রি টার্গেট কেমন আপনার?
300-র উঠে।
300-র উপরে। দেখেন দুইটারই কিন্তু বড় বড় শিং আছে। হ্যাঁ, অসাধারণ। আপনার পালের ছিল এগুলা কিনা না?
না কি না,
এগুলো তো এই যে এখনো মাটি বড় রয়েছে, মানে হাল চাষ করছে মনে হইতেছে। হ্যাঁ, পানি থেকে।
না পানি তো তুলে আনছি দেন।
আচ্ছা আচ্ছা, তাহলে দুইটা মহিষ আপনার বেচার টার্গেট কত বললেন লাস্ট?
এই 310 মাস।
310। মাংস কেমন হবে একটা আইডিয়া দিতে পারবেন? অনেকে তো মাংসের জন্য আইডিয়া করতে পারতেন না।
এটা আমরা আইডিয়া করতাম না,
আচ্ছা ঠিক আছে ভাইজান, ধন্যবাদ।
এই কষায় আইডিয়া করি।
কষায় আইডিয়া করতে পারবো, এটাও কথা ঠিক বলছেন। আমরা দেখছি পর্যাপ্ত পরিমাণে মহিষ আছে। ভাই এটা কত দিয়ে নিলেন?
এটা ভাই ওই লোকে নিছে, আমি জানি না।
সঠিক জানেন না? অসাধারণ মহিষ নেন। কাকু কত হয়েছে এটা?
250।
250। এই মহিষটা দেখাও। তার মানে 2.5 লক্ষ টাকা দিয়ে মহিষটা নিলেন। সামনেরটা অসাধারণ চমৎকার মহিষ আমরা হাট থেকে নিলেন। এই পাশে একটা মহিষ আছে, দেখি একটু কথা বলি। ভাইজান ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
এইটা কি কালারের মহিষ বুঝলাম না তো, এটা কালো কালোই কিন্তু চামড়াটা অন্যরকম না?
এটা তো কালোই কালোই আর কি, আমরা একটু সাদা। হ্যাঁ, সবগুলো দেখ।
কত চাইলেন এটা?
এটা চাইতেছি ভাইয়া 1,70,000 টাকা।
70।
হুম।
কত দাম পাইছেন?
এখন তো 1.5 লাখ টাকা, 55,000 টাকা এরকম।
1.5 লাখ 55।
হুম।
বয়স কেমন হচ্ছে এটা? পালন উপযোগী?
হ্যাঁ, পালন উপযোগী মনে করেন না, 2-2.5 বছর মতো হয়েছে।
আপনার পালের ছিল না?
হুম, পালের।
এটা মাংস কেমন হইতে পারে একটা আইডিয়া দিতেন যদি।
মাংস এটা আমরা তো আইডিয়া করি 6-এর বেশি হইতে পারে। 6 মণ, 6 মণের বেশি।
6 মনের বেশি না? অনেকে তো আছে মাংসের জন্য নিবে, এই জন্য ওই মাংসের দাম, মাংসের ওজনটা জানানো লাগে আমাদেরকে, অনেকে কমেন্ট করেন। সুন্দর কালারের একটা মহিষ কিন্তু নিয়ে আসছে ভাই, বিক্রি করে দিবে, নিজের পালের মহিষ ছিল। কেমন বুঝতেছেন তাতে ভাইজান বাজার?
ভালোই মোটামুটি বেচা কেনা হইতেছে তো, হয় দাম।
মোটামুটি টান আছে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখেন আল্লাহ ভরসা না। দর্শক বন্ধুরা, চমৎকার চমৎকার মহিষ কিন্তু বাজারে আছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আমরাও নিজেরা দেখতেছি। মহিষ আছে পর্যাপ্ত পরিমাণে, এই পাশেও মহিষ আছে, সুন্দর সুন্দর মহিষ আছে। দেখি আমি কিছু বাচ্চা মহিষ দেখাবো আপনাদেরকে। যে এখানে দুইটা বাচ্চা মহিষ দেখতে পাচ্ছি। ও মা, গোতা দিবনি ভাই?
না না না,
এগুলা তো বাচ্চা মহিষ না, মাথায় ধরতে দেয় না।
হ্যাঁ বাচ্চা।
এক জোড়া কত চাইছেন?
দাম তো 2.5 লাখ।
2.5 লাখ। কত পাইছেন?
হ্যাঁ,
কত দাম পাইছেন কাস্টমার কাছ থেকে?
2 লাখ, 1 লাখ 80, 90 এই হবে।
এইরকম। কোথা থেকে আসছিলেন ভাইজান?
গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তা থেকে না? আজকে বাজার কেমন বুঝতেছেন তাতে?
আজকে আর বাজারে মহিষের চাহিদা বেশি, মহিষ প্রচুর উঠছে, দাম কম আর কি।
দাম কম। ঠিক আছে ভাই, আমদানি বেশি, বেচা কিনাটা একটু কম, মানে অনেক পরিমাণে মহিষ আছে, মহিষের দামটা একটু কম বলতেছে।
আমদানি বেশি, আমদানি বেশি, মানে বেচা কিনা আছে, মানে মহিষের দাম কম।
পর্যাপ্ত পরিমাণে মহিষ কিন্তু আমদানি হয়েছে আজকের হাটে। তো চলেন আমরা আরো কিছু মাংসের উপযোগী মহিষ দেখাবো, এবং পাশাপাশি এই যেগুলো তো বাচ্চা মহিষ না, এগুলো পালন উপযোগী মহিষ আর কি।
এগুলো বাচ্চা মহিষ, হ্যাঁ। পালা
এগুলো বয়স কেমন দুইটার?
কত হইব? 15 মাস 16 মাস।
15 মাস 16 মাস। আচ্ছা আচ্ছা, তো আমরা দেখি কিছু মাংসের উপযোগী মহিষ দেখাবো আপনাদেরকে। ঠিক আছে ভাইজান, ভালো থাকেন। হ্যাঁ চলেন দেখি এই পাশে এখনো কিন্তু পর্যাপ্ত পরিমাণে মহিষ রয়েছে, সুন্দর সুন্দর মহিষ রয়েছে। দেখি আমরা আমাদের ভাইরাল ব্যাপারী মফিজ ভাইয়ের, মফিজ ভাই কই? ওই যে মফিজ ভাই, ভাইরাল তো হয়ে গেছে অলরেডি, মানুষ খালি কমেন্ট করে তারে, আরে খুঁজা পাইনি আমি। তো দর্শক আসেন আমরা দেখি মফিজ ভাইয়ের কাছে যাব, মফিজ ভাইয়ের মহিষ দেখবো, আপনাদেরকেও দেখাবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। আমি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি ইনশাআল্লাহ। আপনার দর্শক আমাকে আমি খুব ভালো জানি, আমি মুস্তাছি।
হ্যাঁ, আপনারা খুঁজে দর্শক
দর্শক আপনার লাইফের জন্য আছে না, দর্শক অনেক ফোন দিছে আমারে, রাতের 2টা 3টা 4টা, আবার কিন্তু বিহিও হয়েছে কয়েকটা।
ফোন দিছে তাই?
হ্যাঁ বিহিও হয়েছে কয়েকটা।
আমার মাধ্যমে হয়েছে।
আল্লাহ রহমত ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, বুঝলেন বিহি হয়েছে।
আপনি তো আমার একটা কল দিলেন না ভাই এই পর্যন্ত।
ভাই আমি সত্য কথা যেটা মিস করলাম না, আমি কিন্তু অনেক দুঃখিত, সরি আপনার লাগে দুঃখিত, কিন্তু অনেক ব্যস্ততা থাকি। রাতের একটা নিচে আমি বাসায় গিয়ে শুইতেই পারি, সত্য কথা যেটা, অনেক ব্যস্ততা।
আচ্ছা, তো আসলে মফিজ ভাইরে অনেকেই খোঁজেন, খুবই বিশ্বস্ত লোক। আমার কাছে
এই যে আজকে মনে করুন 6টা মাল আনছি, 4টা বেচি, 2টা রয়েছে, আবার 2টা বলদ আনছিলাম, বলদ গরু 2টা বেচি, বলদ 2টা হিয়ানো রয়েছে, নিচে না অনেক বায়না দিছে, আর এই 2টা রয়েছে।
দুটা বলদ আনছিলেন, এই দুইটা মহিষ রয়ে গেছে না, দামাদামি হচ্ছে মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ 2টা দামাদামি হচ্ছে।
এগুলো মাংসেরই মহিষ না?
হ্যাঁ মাংসের জন্য নি তোর ভালো লাগে নি, তোর যাই যাইবার নেই আর কি দর্শক।
তো যারা আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেকে আছে কোরবানির সময় বিক্রি করবো এরকম গুলা।
হ্যাঁ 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 পুরান সময় বিক্রি করলে এই যে একটা বস মনে করুন খাওয়াইলে ফেলটা ফুলবো ফেলটা।
তো আচ্ছা আচ্ছা, তো যারা মফিজ বাইরে খুঁজতেছেন, অনেকদিন যাবতই কিন্তু আমি হাটে আসি না, 3 সপ্তাহ মনে হয় হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ 3 সপ্তাহ ধরে আসেন না, আমি অনেক মিস করছি আপনারে।
ব্যস্ত থাকি প্রচুর পরিমাণে, এই জন্য আসলে হাটে আসা হয় না। তবে অনেকে কমেন্ট করছেন, এই জন্য মফিজ বাইরে আজকেও দেখাই দিলাম। পাশাপাশি এই যে দুটা মহিষ রয়ে গেছে, মনে হয় এটি থাকবো না, বিক্রি হয়েছে, এটা বিক্রি হয়ে যাবে মহিষ ভাই, এই মফিজ ভাইয়ের মহিষ দুইটা।
না অল্প সময় বেচা কিনে হয়ে যাবে ইনশাল্লাহ।
তো যারা আবারও নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ, আমি মহিষ ভাইয়ের তো নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করে আপনারা মফিজ ভাইয়ের কাছ থেকে মহিষ নিতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ নাম্বার দিয়ে দেন ইনশাল্লাহ, নাম্বার আছে না
যে কয় পিস লাগে ইনশাল্লাহ দিতে পারবেন না
ইনশাল্লাহ, ইনশাল্লাহ যে কয় পিস না ইনশাল্লাহ, অভাব না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ ভাই ভালো আছেন না?
উনি আমার ড্রাইভার,
আচ্ছা আচ্ছা,
কে সোনা ড্রাইভার, মাঙ্গের ড্রাইভার।
উনি ড্রাইভার, এই কি কয় উনি আমার ড্রাইভার, গাড়ির ড্রাইভার।
গাড়ি ড্রাইভার, গাড়ির ড্রাইভার আপনার।
না আমার ড্রাইভার।
এগুলো কোন জায়গার মহিষ এই দুইটা?
এটা ভাই আমি বিভিন্ন দাঁড়াতে নেই, আমি এলাকাতে ঘুরে কিনি, সিডিও যায়, আবার এই কাইতলা যায়, বিভিন্ন জায়গাতে। হ্যাঁ বিভিন্ন জায়গায়।
বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেন। এখন আজকে দেখলাম প্রচুর পরিমাণে মহিষ কিন্তু বাজারে।
আজ যা এই যে রোজার উপলক্ষে অনেক বসাইছে,
মানে রোজার সমকি মানুষ
মানে রোজার মধ্যে যে বসটা কাটবো কোনো হতো রোজার দিন, এই জন্য কিন্তু এই উপলক্ষে অনেক বাসা আনছে, যারা রাখছে ইয়া করছে উড়াইছে বাজার বেচার জন্য।
আনছে,
কিন্তু আজকে বাজার একটু কম কম হইলেও বস কিছু বেচা কিনি হইতাছে, এটা কম না বেচা কিনি হইতাছে।
মানে মাংসের মহিষগুলো বেচা কিনে হইতেছে বিশেষ করে। আমি কিন্তু দেখছি কিছু মহিষ ওই পাশে দেখছি, তাতে আমি আপনারা যে আপনি যেরকম মিস করছেন আমারে, দর্শক আপনাদেরকে মিস করতেছে।
হ্যাঁ হ্যাঁ মাংসের বসগুলো বেচা কিনি। হ্যাঁ
মানে আমার আরো কমেন্ট আসছে যে ভাই মফিজ ভাইরে দেখান না।
2.5 লাখ টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, তো শেষ করে দিব, বেশি কথা বলবো না। তো যারা মহিষ নিতে চান, আমি আসলেই দুঃখিত কয়েক হাট আসতে পারি নাই আমরা হাটে। তো সবাই মফিজ ভাইয়ের কথাই জিজ্ঞেস করতেছেন। তো ভাইয়ের নাম্বার দিয়ে দিব আমি স্ক্রিনে, আপনারা যোগাযোগ করে ওনার কাছ থেকে মহিষ নিতে পারবেন, সমস্যা নাই। বড় বড় মহিষ, ছোট মহিষ, সব ধরনের মহিষ উনি বিক্রি করে। তো সরাসরি চলে আসবেন আমরাই, কোনো সমস্যা নাই। ভাইয়ের গাড়ি আছে, পাশাপাশি এই যে ভাইয়ের গাড়ি আছে, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে মহিষ নিতে পারবেন।
হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভাই জায়গা ওই পাশে কিছু ভিডিও করবো, থাকেন।
ওকে, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, কথা হবে।
একটু।